বলি তো বলি, মা, তুমি বলো কোন গাঁটা যাবো, আমরা খুঁজতে সেই গাঁটাই খুঁজে নিয়ে যাবো।
ছেলেকে পাওয়া যাচ্ছে না এই এক মাস ধরে।
কোথায় গেছিল আমার ছেলে?
কেরালায় ছিল।
বাড়ি ছিল?
বাড়ি ঢোকেনি কো।
কি আপনাদের কি বলে গেছিল?
আমাদের কিছু বলে নাই। কাজ করছিল, তার মধ্যে সেখান থেকে ও রওনা দিয়েছে, ট্রেনে চেপেছে, দিয়ে ট্রেনে চেপে কোথায় চলে গিয়েছে না কার এতে পড়েছে জানি না কো। পাওয়া যাচ্ছে না।
থানায় ডায়েরি করেছিলেন?
হ্যাঁ, থানায় ডায়েরি করেছি, তা থানা থেকে কোনো তদন্ত নেওয়া হচ্ছে না, ট্রিটমেন্ট নিচ্ছে না।
থানায় জানিয়েছিলেন? এখন কী মধ্যে আছেন, কী চাই?
এখন খুব চিন্তার মধ্যে আছে।
আর ছেলেকে খুঁজে পাচ্ছেন না বলেন?
হ্যাঁ।
আপনার নাম?
অনুফা বিবি।
বাড়ি?
বাঁধমোড়া মাঠপাড়া।
যে আমার ছেলের জন্য আপনার মেয়ের সঙ্গে এরকম ধরনের শুনছি কথাগুলো, আপনি কিন্তু সেই জিনিসটা থেকে সতর্ক হন। আমি আপনাকে অ্যাডভান্স আগাম করে দিয়েছিলাম।
সতর্ক কি করে হবে না?
আপনি শোনেন, শোনেন, তারপরে আপনি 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 সেইখানটায় কোনো স্টেটমেন্ট নেন নাই, শোনেন, আপনি সেইখানটায় কোনো স্টেটমেন্ট নেন নাই, এই কারণেই নেন নাই।
আপনি যেটু বলেন এই যে, তাহলে আপনাদের কাছ থেকে কেরালা থেকে ছেলেটা আপনারা আটকাইতে পারেননি, সে ঘুরে ফিরে গেছে, আপনাদের হয়ে গেছে।
আপনার মানগুলো হচ্ছে আমাদের ছেলে, আমরা ছেলে করজগ্রামে একটা মেয়ের সাথে সন্ধান শুনলাম যে করজগ্রাম মেয়েকে নিয়ে চলে গিয়েছে। সেই সন্ধানে আমরা মেয়ের বাড়ি গিয়েছিলাম, সকলেই গিয়েছিলাম। তা আমাদের ঘর খুব দুর্ব্যবহার করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা বললাম যে আমাদের ছেলেকে বার করে দেন, নাহলে না আমাদের মেয়েকেও দেন, মেয়েকেও নিয়ে যাবো, ছেলেকেও নিয়ে যাবো। ওরা বলছে আমরা কিছু জানি না। আর আমরা খবর পেয়েছি দুদিন আগে ছেলে এসেছিলো গ্রামে, গ্রামে থেকে আমাদের খবর দিয়েছে। তারপরে আমরা জেনে শুনে গেলাম ছেলেটাকে দাঁড়িয়ে বলে ছেলেকে আর খুঁজে পাওয়াই যাচ্ছে না এখন। যে ওরা বলছে আমরা জানি না এখন। গেলাম আপনার ওখানে যে ছেলেকে যে আমরা ছেলেকে ফিরিয়ে দিতে হবে, ওরা বলছে আমরা কিছু যোগাযোগই জানি না, আমাদের কাছে এখানে আসেই নাই গো, আমাদের সাথে খুব দুর্ব্যবহার করে আমাদের বললো আমরা জানি না, আপনারা চলে যান এখান থেকে।
আর থানায় জানিয়েছিলাম আমরা ঘটনা?
থানায় জানিয়েছি আপনার, থানা তো জানিয়েছি, থানা তো এখন তো কোনো টেলা নাই গো।
আর ছেলে ফিরে পেলে আমাদের খুব ভালো।
ছেলে ফিরে পেলে আমাদের তো খুবই আনন্দ, ছেলেকে তো দরকারি।
আপনার নাম?
আমার নাম মনিরুল মল্লিক,
বাড়ি?
বাড়ি বান্ধব মাঠপাড়া।
এক মাস আগে থেকে ছেলেকে পাওয়া গেছে না, আর তার আগে থেকে ফ্যামিলি থেকে কিছু খোঁজ পেয়েছিলাম এবং মেয়ের বাড়ির পাশের বাড়ি থেকে কিছু খোঁজ খবর পেয়েছিলাম যে আমার ছেলের সঙ্গে একটা মেয়ের ভাব আছে করজ গ্রামের। সেই মেয়েটা সেরকম ভালো মেয়ে নয়, ওরা এক ধরনের নোংরা। ওরা যে ওরা একের পর এক ছেলেকে ভালোবাসার জালে ফাঁসিয়ে তাদের বাড়িতে নিয়ে এসে টিয়ে একের পর এক ছেলেকে 1 লাখ 2 লাখ এরকম ধরনের বিচার আচার করিয়ে টিয়ে গ্রামের মানুষে তাদের পয়সা দিয়ে টিয়ে তারা দোতলা বাড়ি হাঁকাইছে। আমার ছেলের খবর পাওয়া মাত্রই ওখানে করজগ্রামে আমার বন্ধু বান্ধবদের খবর দিল, আমরা গেলাম। আমাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করা হলো। আমরা জাস্ট তাদের সঙ্গে মুখের কথাই জিজ্ঞেস করতে গিয়েছিলাম এবং ছেলে মেয়ে চলে যাওয়ার আগেও কিন্তু ওদের ঘরে অ্যাডভান্স আমরা বলেছিলাম যে আপনার মেয়ে আমার ছেলের সঙ্গে এরকম ধরনের ব্যাপার শুনছি। তা মেয়ের মা বলেছিল যে যখন চলে যাবে তখন আমাদের ঘর বলতে আসবে, তার আগে আমাদের ঘর বলতে আসবে না। তা চলে যাওয়ার পরেও তার মেয়েকে তার মা, বোন, ভাই, বাবা সকল মানুষ তারা দাঁড়িয়ে থেকে টিয়ে আমার ছেলের সঙ্গে তারা বার করে দিয়েছে। আমার ছেলেকে বাড়িও ঢুকতে দেয়নি। ছেলে আমার ফ্যামিলিতে আজ এক মাস ধরে রাঁধা খাওয়া নাই বাড়িতে এবং সেখানে আমরা বলতে গেলাম মুখের কথা, আমাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করেছে যে সেটা মুখে বলে বোঝানো যাবে না। এবং আমার রিকোয়েস্ট যে আমার এই ভিডিও এবং আমার এই লিখিত কমপ্লেন যে আমার কাটোয়া থানায় দেওয়া আছে, আশা করি এইগুলো এই ভিডিও দেখার পর কাটোয়া থানা কাছে আমরা জোরহাত করে রিকোয়েস্ট করে বলবো যেন এই ব্যাপারে আমার তদন্ত নেয় এবং আমার ছেলেকে যাতে আমি ফিরে পাই আইনিতভাবে, সেরকম ধরনের যে কোনো ব্যবস্থা রাস্তা আমাদের সামনে দেখানো হোক।